Bangladesh O D I দল, ইয়াস, বর্তমান সময়ে আমরা টেস্টে খুব একটা ভালো পজিশনে নেই, টি টোয়েন্টিতে আমরা অবশ্যই একটা বড় শক্তি হওয়ার মানে চেষ্টা করছি এবং বেশ ভালো সময় কাটাচ্ছি সেখানে, টানা চারটা সিরিজ জিতে এশিয়া কাপটা খুব একটা ভালো যায়নি, বাট ওডিআই দলকে নিয়ে আমাদের চিন্তার শেষই নেই। Because এই বছর এখন পর্যন্ত যেই কয়টা আমরা ওডিআই খেলেছি সেখানে একটা পরিত্যক্ত হয়েছে, চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমরা দুটো ম্যাচ হেরেছি, তারপর শ্রীলঙ্কায় গিয়ে আমরা দুটো ম্যাচ হেরেছি এবং তারপরে আফগানিস্তানের সাথে যে সিরিজটা হচ্ছে সেখানেও আমরা তিন ম্যাচ সিরিজের প্রথম ওডিআইটা হেরে বসে আছি। সো এই যে দৈন্য দশাটা চলছে, সেই দৈন্য দশাটা কিন্তু আমাদেরকে অনেক অনেক ভাবিয়ে তুলছে, because আমরা সবাই জানি দুই হাজার সাতাশ বিশ্বকাপকে সামনে রেখে আমরা দল গোছানোর চেষ্টা করছি, যদিও সেটা কতটুকু ভিশনারি হয়েছে সেটা নিয়ে সবার প্রশ্ন রয়েই যাচ্ছে। তার পাশাপাশি সরাসরি কোয়ালিফিকেশনের যে একটা মানে সমীকরণ, মানে সমীকরণ আমাদের পিছু ছাড়ছেই না। সো সেই সমীকরণ অনুযায়ীও বাংলাদেশ দল কক্ষপথে আছে কিনা সেটার প্রশ্নটা আরো জোরদার করে দিয়েছে সেই প্রথম ওডিআইটা। শনিবার দিন যখন দ্বিতীয় ওডিআইতে আফগানিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ দল, তখন কিন্তু আমরা সিরিজটা হারিয়ে ফেলার শঙ্কায়ও থাকবো, যেটা আমাদের জন্য আরো বেশি আমাদেরকে পেছনের দিকে ঠেলে দিতে মানে পারে। সো সেখান থেকে উত্তরণের উপায়টা কি, বা ওডিআই দলটা নিয়ে bcb ও কি ভাবছে, চলুন এটা নিয়ে একটু আলোচনা করি what the পিচে। দেখুন, বাংলাদেশ দল ওডিআই হারতেই পারে ভাই, মানে আমরা ওডিআইতে যেই স্বর্ণযুগটা পার করেছি দুই হাজার পনেরো থেকে দুই হাজার উনিশ বা দুই হাজার একুশ বাইশ পর্যন্ত, ইনফ্যাক্ট তেইশ বিশ্বকাপের আগ পর্যন্ত কিন্তু দলটা অনেকটা সেটেলড ছিল। আমরা দক্ষিণ আফ্রিকায় গিয়ে সিরিজ জিতেছি দক্ষিণ আফ্রিকার বিপক্ষে, এটা কিন্তু কম কথা না। এশিয়ান দলগুলোর জন্য কিন্তু এটা একটা বিশাল অ্যাচিভমেন্ট, আপনাকে মানতেই হবে সেটা। তারপরে যে ডিক্লাইনটা, ক্যাপ্টেন্সি নিয়ে অনেক নাটক হয়েছে, সাকিব আল হাসানকে ক্যাপ্টেন হিসেবে নিয়োগ দেওয়া হয়েছিল, তিনি দলকে নিয়ে বিশ্বকাপে গেছেন, সেখানে খুব একটা ভালো করতে পারেনি বাংলাদেশ দল। নেদারল্যান্ডসের সাথেও আমরা হেরে গিয়েছি কলকাতাতে। তারপরে যদি আমি বলি সাকিব আল হাসানের বিদায়ের পরে সেই দলটার লিডারশিপেও পরিবর্তন আসে এবং সেখানে নাজমুল শান্তকে অধিনায়কত্বের দায়িত্বটা দেওয়া হয় এবং তার অধীনেও বাংলাদেশ দল একটু একটু করে মাথা চাড়া দিয়ে ওঠার চেষ্টা করছিল, আমার বলতেই হচ্ছে, because খুব যে আমরা জয় পাচ্ছিলাম এমনটাও না। আমরা এই আফগানিস্তানের সাথেই কিন্তু আমরা সিরিজ হেরেছি, নিউজিল্যান্ডের সাথে সিরিজ হেরেছি, শ্রীলঙ্কার সাথে দুই এক ব্যবধানে সিরিজ জিতেছিলাম নাজমুল শান্তর ক্যাপ্টেন্সিতে। তারপরে আফগানিস্তানের সাথে হারার পরে মেহেদী মিরাজ ওয়েস্ট ইন্ডিজে ভারপ্রাপ্ত অধিনায়কের দায়িত্ব পালন করলেন, হোয়াইট ওয়াশ হলাম আমরা। পঁচিশ সালে এসেও সেইটা থেকে কিন্তু আমরা বের হতে পারছি না। এবং প্রথম ম্যাচটা যদি আপনি দেখেন, আমি অনেকগুলো পয়েন্টসের কথা বলেছিলাম, যেই পয়েন্টসে আমার কোশ্চেনটা এখনও রয়ে যায়। সবার আগে ক্যাপ্টেন্সিতে যেটা বললাম আমি, যে আপনি বোলারদেরকে রোটেট করাবেন কখন, সেটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। আপনি শ্রীলঙ্কা সফরে যেই দুটো ম্যাচ আমরা হেরেছিলাম বেসিক্যালি, যে শ্রীলঙ্কা সফর দিয়ে মেহেদী মিরাজের যাত্রা শুরু হয়েছিল অ্যাজ আ ক্যাপ্টেন, সেখানেও কিন্তু ক্যাপ্টেন্সির কয়েকটা ছোটোখাটো ভুলের কারণে ইদার আমরা প্রতিপক্ষকে বেশি রান উপহার দিয়ে ফেলেছি অথবা আমরা সেখানে ডিফেন্সটা ঠিকমতো করতে পারিনি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে শান্ত ছিলেন, শান্তর সময়েও আমরা দেখেছিলাম যে ক্যাপ্টেন্সিটা কিন্তু অতটাও ব্যাকফুটে ছিল না। নাজমুল শান্ত ব্যাটার হিসেবে মোটামুটি ফর্মে ছিলেন, রান করেছেন, বাট অ্যাজ আ টিম তখনও কিন্তু বাংলাদেশ দল গুছিয়ে উঠতে পারেনি, যে গুছিয়ে ওঠাটা খুব জরুরি ছিল তখন। এরপরে কি হলো? এরপরে ক্যাপ্টেন্সিতে পরিবর্তন আসলো। মেহেদী মিরাজ, যেটা বললাম, শ্রীলঙ্কার মাটিতেও তার ক্যাপ্টেন্সি কিছু প্রশ্নবিদ্ধ ছিল এবং প্রথম ওয়ানডেতে আফগানিস্তানের বিপক্ষে সেই একই ভুলের বৃত্তে কিন্তু আমরা ঘুরপাক খাচ্ছি। আমি স্পেসিফিক্যালি বলেছিলাম যে কোন কোন জায়গাটাতে যে আপনি আপনার দলের সেরা বোলারকে কখন ইউজ করবেন, দল নির্বাচনে আপনি পিচের একটা ভূমিকা থাকে, সেই পিচটা ঠিকমতো রিড করতে পারছেন কিনা সেটা একটা দেখার বিষয়। সো মানে বলে না যে একটা জিনিস ঠিকঠাক না হলে তখন কিন্তু প্রশ্ন উঠতেই থাকে একটার পর একটা, যে অমুক ডিসিশনটা ভালো হয়নি, তমুকটা ফরে যায়নি, এরকমই কিন্তু হয়ে আসছে মেহেদী মিরাজের সাথে। সো আপনি এটাকে মানে দুর্ভাগ্য না বলে বলতে পারেন যে দুর্ভাগ্যটা বেসিক্যালি খুব খারাপভাবে মেহেদী মিরাজ টেনে এনেছেন নিজের কাঁধে, আমি বলবো। Because আপনি যখন দেখলেন যে আবুধাবির মাটিতে খেলা, যেখানে স্পিনাররা ডমিনেট করে, যেখানে আপনার প্রতিপক্ষ দলে স্পিনারদের ছড়াছড়ি, সেখানে কিন্তু আপনি তিনজন পেসার নিয়ে নামলেন এবং সাইফ হাসানকেও একসময় যাকে আপনি অভিষেক মানে ওয়ানডেতে অভিষেক করিয়েছেন এবং তার একটু বোলিং পারফরমেন্সের কারণে তাকে জোরটা দেওয়া হয়েছে বেশি, তাকেও আপনি বোলিংয়ে আনলেন যখন আপনার কাছে আর পাওয়ার কিছু নেই, সব আপনি হারিয়ে ফেলেছেন প্রায়। সো এই যে একটা প্রত্যুৎপন্নমতি অ্যাপ্রোচ থাকা উচিত অধিনায়কের, সেটা কিন্তু আমরা মিরাজের কাছ থেকে এখনো পাইনি। দ্বিতীয় ওয়ানডেতে আমাদেরকে জিততেই হবে by hook or by crook. আমরা সিরিজটা যখন মানে এই পর্যায়ে দুই একে জিতে খুব একটা যে লাভ হবে না, কারণ পয়েন্ট আমরা কিছুটা পেলেও র্যাঙ্কিংয়ে পরিবর্তন হবে না, কিন্তু হেরে গেলে আমাদের জন্য বিপদ, দশ দশেই থেকে যাব আমরা। তার চাইতে বড় বিপদ হচ্ছে আমরা রেটিং পয়েন্টে অনেক পিছিয়ে যাব এবং আফগানিস্তান কিন্তু এক ধাপ উপরে উঠে যাবে। সো মানে বলতে কষ্ট হচ্ছে যে মানে আফগানিস্তান তাদের যে র্যাঙ্কিংয়ের নিচের দলের সাথে খেলছে টুর্নামেন্টটা মানে সিরিজটা। সো আমাদের এই জায়গা থেকেই বের হয়ে আসতে হবে। আমি পার্টিকুলার তানজিম তানজিদ তানজিদ তামিমের কথা বলবো, যিনি কিনা ওয়ান ডেতে বারবার খুব বেশি বড় ইনিংস খেলতে পারছেন না, তার কাছ থেকে যদি আমরা ঝোড়ো ইনিংসও চাই সেই ইনিংসও কিন্তু প্রোভাইড করতে পারছেন না, লাইক টি টোয়েন্টি। সো আপনি কি এখন মানে আপনার সাথে ট্রাভেল করা পারভেজ ইমন, যিনি কিনা নাইম শেখ, সৌম্য সরকারের পরিবর্তে তাকে রিজার্ভ রেখে দেওয়া হয়েছে, তাকে খেলিয়ে ফেলবেন কিনা? Because Naim Sheikh এখনও তিনি কিন্তু যেতে পারেননি আবুধাবিতে। সো পারভেজ ইমনকে যদি ট্রাই করে দেখতে চান তানজিদ তামিমের জায়গায় মন্দ নয়, সাইফ সাইফের জায়গায় থাকবেন, তাওহিদ হৃদয় বলি সেখানে যেহেতু লিটন কুমার নেই, তারপরে মেহেদী মিরাজ তিনি নিজেকে চারে প্রমোট করেছেন। তারপরে সে প্রশ্ন চলে আসে যে জাকের, এরপরে সোহান, অনেক অনেক ব্যাটারদেরকে রেখেছেন এবং প্রবলেমটা হচ্ছে ওই যে বললাম যে তানজিদ তামিমের পরে আর কোনো বাম হাতি ব্যাটারও কিন্তু নেই। সো প্রশ্ন জায়গাটা আবার রয়ে যায় যে জাকের আলী, যিনি কিনা স্পিনের সামনে এতটা বাজেভাবে এক্সপোজড হয়ে যাচ্ছেন, তাকে কি আপনি আবার সুযোগটা দেবেন কিনা, নাকি তার জায়গায় শামীম পাটোয়ারিকে আনবেন? এবং বোলিংয়ে যদি আমি বলি, সেখানে একজন পেসার কমিয়ে, যেহেতু আমাদের কাছে লাক্সারিটা নেই স্পিনে, সো সেখানে কি আপনি আরেকজন স্পিনার ট্রাই করবেন কিনা, নাকি একটা ব্যাটার কমিয়ে ফেলবেন ওপর থেকে? Because Najmul Shanto can open the innings with Saif. So Shanto, মানে আমার কাছে যেটা মনে হয় যে তানজিদ বা ইমন কাউকেই যদি না নিয়ে আমি অ্যাটলিস্ট পারভেজ ইমন যদি ব্যাটিং ফ্রেন্ডলিও রাখতে চাই একাদশটা, এবং একজন অতিরিক্ত স্পিনারও ইউজ করতে চাই যিনি কিনা ব্যাট করতে পারেন। Yes, I am talking about Rishad Limon. Yes, রিশাদকে রাখা উচিত বলে আমি মনে করি দ্বিতীয় ওয়ানডেতে। সো নাজমুল শান্ত, তারপরে সাইফ, তারপরে হচ্ছে আমাদের তাওহিদ হৃদয়, তারপরে সেখানে অবশ্যই মেহেদী মিরাজ, তারপরে নুরুল সোহান, জাকের আলী, শামীম পাটোয়ারি, রিশাদ এবং তারপর পর আমার কাছে সেখানে তানভীর, তারপরে দুজন পেসার। অথবা আপনি জাকেরকেও সেখানে ড্রপ করতে পারেন, যেহেতু আপনার কাছে অলরেডি সেখানে নুরুল সোহান আছেন। জাকেরকে ড্রপ করে যদি আমি আবারও আসি সেখানে শান্ত, সাইফ, তাওহিদ হৃদয়, তারপরে মেহেদী মিরাজ, তারপর পর নুরুল সোহান, শামীম পাটোয়ারি, রিশাদ, তানভীর এবং তারপর পর তিনজন পেসার। এখন তিনজন পেসারের ক্ষেত্রেও একটা কল আমাদেরকে নিতে হবে মাস্ট। হাসান মাহমুদ এবং তাসকিন দুজনেরই অফ ফর্ম গেছে, কাকে আপনি বসাবেন? যদি আপনি পুরনো বলে হাসান মাহমুদকে ইউজ করতে চান তাহলে আপনাকে তাসকিনকে নতুন বলে স্যাক্রিফাইস করতে হবে। আবার যদি চান আপনি ডেথে মুস্তাফিজকে দিয়ে বোলিং করাতে, তাহলে মুস্তাফিজকে আপনার সেই ডেথের জন্য রাখতে হবে। চেষ্টা করতে হবে যাতে তাসকিনকে যদি আপনি রাখেন, তাসকিনকে আপনি ম্যাক্সিমাম অফ ওভার্স শুরুতেই দিয়ে দিচ্ছেন সেখানে। সো তানজিম সাকিব ডেফিনেটলি খেলবেন, তারপরে তাসকিন, তারপরে মুস্তাফিজ। আমি চাচ্ছি যে অ্যাটলিস্ট এই অর্ডারে যদি আমরা যাই তাহলে শেষ দিকে অ্যাটলিস্ট তাসকিন, মুস্তাফিজ সেই সাপোর্টটা আমাদেরকে দিতে পারেন, কিংবা আপনি শরীফুলকেও সেখানে অ্যাড করে ফেলতে পারেন একজন বাহাতি অপশন হিসেবে। সো ওই কলগুলো কিন্তু নেওয়াটা খুব জরুরি পারফর্ম করার আগে আপনাকে। এবং আবুধাবির এই উইকেটে আমি যেটা বললাম যে দু হাজার পঁচিশে খুব বেশি রানও কিন্তু আমরা হতে দেখিনি। সো আপনি ডেফিনেটলি চাইবেন যে ওই ব্যাটিংটা ঠিকঠাক মতো করতে, পার স্কোরটা দুশো পঞ্চাশের একটু ওপরে, দুশো ষাট বা পঁয়ষট্টি সত্তর ছুঁই ছুঁই একটা স্কোর করতে। সো কি মনে হয়, আমরা কি আবারও আশায় বুক বাঁধতে পারি এবং একটু বুক ধুকপুক নিয়ে খেলা দেখতে পারি কিনা দ্বিতীয় ওয়ানডেটা, যে ওয়ানডেটা আমাদের জেতাটা খুবই জরুরি, সিরিজ জয়টা আমাদের এখনও খুব জরুরি, যাতে ওয়েস্ট ইন্ডিজের সাথে আমাদের দেশের মাটিতে সিরিজে প্রেশারটা একটু কম হয়, অ্যাটলিস্ট আমরা হোয়াইট ওয়াশের লক্ষ্য নিয়ে নামতে পারি। কি হতে পারে কম্বিনেশন দলের, সেটা জানাতে ভুলবেন না What the Pitch comment বক্সে।